তো গাইজ দেখছো বারো নম্বর ক্লাস এবং দিদিরা হেয়ার কাটিং করছে মাত্র বারো নম্বর ক্লাসে। দিদি কনফিডেন্স পাচ্ছ আস্তে আস্তে? চলো great. Hi guys, good morning. আরও একটা সুন্দর ছোট্ট ব্লগের সাথে তোমাদের সবাইকে স্বাগত। রয়েছি আমি আমার একাডেমিতে এবং রয়েছি রেইনবো একাডেমিতে এবং এই মুহূর্তে কলকাতার টপ একাডেমিগুলির মধ্যে একটি। এবং আজকের আমাদের ট্রেনিং চলছে। ঠিক কিছুদিন আগে যে ব্যাচটা আমাদের রানিং করেছিলাম, নতুন ব্যাচ ছিল, সেই ব্যাচের আজকেরটা নিয়ে দশ বা এগারো নম্বর অথবা বারো নম্বর ক্লাস, একটু ভিতরে যাব শুনবো ওদের কাছ থেকে। এবং সেই ব্যাচেরই আজকের প্র্যাকটিক্যাল ক্লাস। এখানটায় বয়েজও রয়েছে, গার্লসও রয়েছে, যারা প্রত্যেকে বিগিনার ছিল এবং তাদের আজকের প্র্যাকটিক্যাল কীরকম প্র্যাকটিক্যাল হচ্ছে সেটা একটু তোমাদেরকে শেয়ার করবো, দেখতে থাকো। গাইজ দেখছো এদিকটা আমাদের প্র্যাকটিক্যাল চলছে এবং আমাদের খুব বেশি ক্লাস হয়নি। আচ্ছা, আমাদের আজকেরটা নিয়ে কটা ক্লাস হলো গো? বারোটা, তাই তো? বারো নম্বর। তো গাইজ দেখছো বারো নম্বর ক্লাস এবং দিদিরা হেয়ার কাটিং করছে মাত্র বারো নম্বর ক্লাসে। এবং আজকেরটা নিয়ে সেকেন্ড ডে প্র্যাকটিক্যাল এবং যত দিন যাবে ধীরে ধীরে এরা আরও ভালো ভালোভাবে এদের হাতের কাজ করতে পারবে, তত ফিনিশিং আসবে সময়ের সাথে সাথে।
বসে টেনে নিয়ে আসবে।
এবং এই কাজ যে শুধু জেন্টসরাই যে শেখে তা নয়, লেডিসরা দিদিভাইরাও শিখছে। দেখছো এদিকটাও আমাদের প্র্যাকটিক্যাল চলছে।
হ্যাঁ এইভাবেই হবে।
দিদি কনফিডেন্স পাচ্ছ আস্তে আস্তে? চলো গ্রেট। হাতটাকে না আরেকটু কন্ট্রোল করে ধরে কাজ করতে হবে, না হলে না হাতটাকে আরেকটু কন্ট্রোল করে ধরে কাজ করতে হবে, না হলে এমনভাবে কাজ করবে না যাতে বাই চান্সলি হাত এরকম হয়ে গেলে যেন ঢুকে যায়। একটু কন্ট্রোল করে কাজ করবে, ঠিক আছে? হুম হুম। তো গাইস দেখছো আমাদের প্র্যাকটিক্যাল চলছে। যেটা বললাম আজকেরটা নিয়ে বারোটা ক্লাস। এরপরে যত সময় যাবে তত এরা আরো এক্সপার্ট হবে। এবং দেখছো আমাদের এখানটা একদম, আমাদের যারা প্রথম থেকে ভিডিও দেখো তারা জানো আমাদের এখানটা একদম হাতে ধরিয়ে বিগিনার্স টু অ্যাডভান্স লেভেলের কাজ শেখানো হয়। এবং আমাদের কাছ থেকে যারা বেরোয় তারা প্রপার পারফেক্ট কারিগর, পারফেক্ট সাকসেসফুল একজন কারিগর দক্ষ হেয়ার ড্রেসার বা বিজনেসম্যানও বলতে পারো সাকসেসফুল হয়ে বেরোয়। এবং এর আগে বিভিন্ন সময় আমি আমার ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি যে আমাদের এখান থেকে বেরিয়ে অনেকে নতুন ছেলে যারা কেচি কোনোদিনও ধরেনি, সিজার কোনোদিনও ধরেনি, তারা এখান থেকে বেরিয়ে সাকসেসফুল হয়ে তারা দোকান করছে। ইভেন অনেকেই রয়েছে, এর আগে বিভিন্ন ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি যে দোকান ওপেনিংয়ের, এবং ফিউচারে এরকম আমার প্রচুর স্টুডেন্ট আছে যারা এখনও দোকান করছে। প্রতিনিয়ত আমার কোথাও না কোথাও থেকে ইনভিটেশন থাকে, দাদা আমি দোকান ওপেন করছি আসো। এবার আমি ব্যস্ততার মধ্যে থাকি, তবুও যেখানটায় যেখানটায় পসিবল হয় আমি যাওয়ার চেষ্টা করি এবং খুব তাড়াতাড়ি আরও একটা দুটো দোকান ওপেনিংয়ে যাব। তো যাই হোক গাইজ, একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম যে আমাদের এখানটার যে দুদিন আগে আমরা যে ব্যাচটা চালু করেছিলাম, নতুন ব্যাচ, যাদের মধ্যে কোনো কনফিডেন্স ছিল না, সেই ব্যাচ কনফিডেন্টলি এখন ধীরে ধীরে কিন্তু কাজ শিখছে এবং সময়ের সাথে সাথে এটা আরও আপগ্রেড হবে। যাই হোক, ছোট্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং যারা যারা আমাদের থেকে ট্রেনিং নিতে চাও তারা অবশ্যই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। Thank you.